ওম সাইরাম বন্ধুরা, সাই সোমা ব্লগে তোমাদের স্বাগত। আজকের দুপুরের মেনু নিয়ে চলে আসলাম মাটন বিরিয়ানি এবং মাটন কষা। তো বন্ধুরা, কালকের থেকে ওয়েদারটা একটু ভালো, মানে আগের তুলনায় ভালো, তাই মনে হলো খিচুড়ি তো সবসময় করি, তো একটু বিরিয়ানি করা যাক। আর ছেলেও অনেক দিন ধরে বলছিল, আগে তো খুবই বিরিয়ানি অনেকবার করে তোমাদেরকে আমি শেয়ার করেছি, দেখেছো, তেল ছাড়া বিরিয়ানি, এমনি বিরিয়ানি। তো আজকে মনে হলো যে না, একটু করা যাক। তো আজকে চার পিস আলু দিয়ে মাটন বিরিয়ানি করেছি। দেখো দেখতে কেমন হয়েছে, খেতে তো খুবই ভালো হয়েছে, তবুও তোমাদেরকে শেয়ার করি, তাই মনে হলো শেয়ার করা উচিত আমার, তাই শেয়ার করলাম। দেখো কেমন লাগছে বন্ধুরা, এরকম হালকা হালকা গরম ওয়েদারে। যাই হোক, এবার ছেলের জন্য বেড়ে নিচ্ছি। দুনিয়া নে হামকো দিয়া ক্যা, দুনিয়া সে হামনে লিয়া ক্যা, হাম সবকে পরবা করে কিউ, সবনে হামারা কিয়া ক্যা। তো বন্ধুরা, এই গানটা এই কারণেই আমি করলাম যে আমরা কেমন আছি বা আমি কেমন আছি লোককে দেখিয়ে তো লাভ নেই, ভালোটাই দেখাবো বন্ধুরা। আজকাল কেউই ভালো নেই, দূর থেকে সবাইকে মনে হচ্ছে খুব ভালো আছে, আলটিমেটলি কেউই ভালো নেই। তো যাই হোক, খারাপ সবসময় খারাপ নেগেটিভ জিনিস আমার মনে হয় ত্যাগ করা উচিত। তাই আমি এই গানটা এই কারণেই করলাম যে খুব ভালো আছি। হ্যাঁ, তো যাই হোক, ছেলের জন্য এই দেখো বেড়ে নিচ্ছি দু পিস মাটন, এক পিস আলু, আর এদিকে আমের চাটনিও আমি করেছি বন্ধুরা, আর শসা আর কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমার। আজকাল তোমরা সবাই জানে বিরিয়ানি করতে, বিরিয়ানি এমন কোনো ব্যাপার নয় করা। আর কাঁচা আম তো এখন দাম অনেকটাই কমে গেছে, পাকা আমই হচ্ছে হিমসাগরের দাম হচ্ছে ষাট টাকা, কেউ নিচ্ছে পঞ্চাশ টাকা, আর কাঁচা আম নিয়েছি আমি চল্লিশ টাকা করে। তো আমের চাটনিটা খুব টেস্টি হয়েছে, জেলি জেলি টাইপের। আমি আগে একটু টেস্ট করে দেখেছি, ওই জন্যই আমি বলতে পারছি বন্ধুরা। তো চলো এবার ছেলেকে খেতে দেবো, ছেলে কি বলে তোমরা একটুখানি শোনো ওর রিভিউটা, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বিরিয়ানি
হেভি সুন্দর হয়েছে।
সব ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, হেভি লাগছে খেতে।
মাটনটা খেয়ে দেখো একটু কিরকম হয়েছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতন এইটুকুনো, তোমরা ভালো থেকো, টাটা।
বন্ধ করো।